জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। আর প্রতিদিনের বাছাই করা খবরগুলি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রথমেই জানাবো হেডলাইন্স।
তবে তার আগে এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। এবং আপনি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং এই আরজিকর ঘটনার প্রতিবাদে আপনার কি মতামত সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। কোন পথে আজ নবান্ন অভিযান, কোথায় কখন জমায়েত, নবান্ন অভিযানে আটসাট নিরাপত্তা, দুর্ভোগের আশঙ্কা। আজ নবান্ন অভিযানের ছাত্র সমাজ, পুলিশ বলছে বেআইনি, পরিস্থিতি কোন দিকে গড়াবে? আরজিকর কাণ্ডে আর্থিক অনিয়মের তদন্ত কোন পথে? আরজিকরের চিকিৎসকের ধর্ষণ ও খুনের তদন্ত সে ব্যাপারে কি বলছে সিবিআই? নবান্ন অভিযানে কলকাতা এবং হাওড়ার ট্রাফিক পরিস্থিতি কোন দিকে? নবান্ন অভিযানের আগেই নিখোঁজ চার ছাত্র, পোস্ট শুভেন্দুর পাল্টা আক্রমণ কুণালের। শান্তিপূর্ণ প্রতিবাদ দমন নয়, নবান্ন অভিযানের আগে রাজ্যকে সতর্কবাণী শোনালেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। বিজেপিতে যাচ্ছেন চম্পই, কবে কোথায় আনুষ্ঠানিক যোগদান তাও স্থির করে ছবি পোস্ট করেন হেমন্তের দাবি, ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী চম্পই সোরেন বিজেপিতেই যোগদান করছেন। নবান্ন অভিযানের মিছিল আটকাতে রাস্তায় ক্রেন দিয়ে নামানো হলো কন্টেনার, গার্ডরেল গ্রিজও। ক্রমাগত ভারী বৃষ্টিতে বিপর্যস্ত গুজরাট, জারি করা হলো লাল সতর্কবার্তা। আজ মঙ্গলবার বন্ধ স্কুল, বিঘ্নিত ট্রেন পরিষেবা। ঘটনার পরে তড়িঘড়ি মুছে ফেলা হয়েছে পনেরো দিনের সিসিটিভি ফুটেজ। বদলাপুর কাণ্ডে বিস্ফোরণ শিক্ষামন্ত্রীর। বাংলাদেশের হিন্দুদের নিরাপত্তা নিশ্চিত করতে চান মোদী, ফোনে বার্তা দিলেন বাইডেনকে। কেন্দ্রের অনুমোদিত সব ফাস্ট্যাগ কোর্ট চালুই করেননি রাজ্য, জবাব এলো মোদীকে লেখা দিদির চিঠিতে। আরজিকর কাণ্ডের সন্দীপ ঘোষের বিরুদ্ধে এবার তৎপর ইডি, ফাইল গেল দিল্লিতে, শুরু দুর্নীতি তদন্তের তোড়জোড়। দিনভর আর কি কি বিশেষ বিশেষ খবর রয়েছে জানাবো বিস্তারিত। কলকাতা হাইকোর্টের নির্দেশে আরজিকর হাসপাতালে আর্থিক অনিয়মের তদন্ত শুরু করেছে সিবিআই। গত রবিবার এই মামলার একযোগে রাজ্যের পনেরোটি জায়গা হানা দিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী আধিকারিকরা। আরজিকরের প্রাক্তন এবং বর্তমান আধিকারিক মিলিয়ে বেশ কয়েকজনকে জেরাও করেছে। গতকাল তদন্তের গতি আরও বাড়িয়েছে সিবিআই। আরজিকর হাসপাতালে ফরেন্সিক কর্তা দেবাশিস সোম এবং প্রাক্তন সুপার সঞ্জয় বশিষ্ঠকেও সোমবার সিবিআই দপ্তরে হাজিরা দিয়েছে। গত রবিবার তাদের বাড়িতে তল্লাশি চালিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। আজ আরজিকরের আর্থিক অনিয়মের তদন্ত কোন দিকে মোড় নেয় সেই দিকে নজর থাকবে। আরজিকরের মহিলা চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনার তদন্তে সিবিআই ইতিমধ্যে বেশ কয়েকজনকে জিজ্ঞাসাবাদ করেছে। আদালতের নির্দেশের পর আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ সহ সাতজনের পলিগ্রাফ টেস্ট ইতিমধ্যে সম্পন্ন হয়ে গিয়েছে। তদন্তভার হাতে নেওয়ার পর সিবিআই এখনো পর্যন্ত এই তদন্ত সংক্রান্ত কোনো বিবৃতি প্রকাশ করতে পারেনি। আজ মঙ্গলবার তদন্তের গতি প্রকৃতি নিয়ে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা কিছু বলে কিনা সেই দিকে নজর থাকবে। আরজিকরের ঘটনার প্রতিবাদে আজ নবান্ন অভিযানের ডাক দিয়েছে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ। তাদের সঙ্গে যোগ দেওয়ার কথা জানিয়েছে চাকরি প্রার্থীদের সংগ্রামী যৌথ মঞ্চ। ওই কর্মসূচিকে বাইরে থেকে সমর্থন জানানোর কথা বলেছে রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপিও। কিন্তু পুলিশ ওই মিছিলকে বেআইনি বলে জানিয়ে মিছিলের অনুমতি খারিজ করেছে। এমনকি ওই মিছিলকে অশান্তির আশঙ্কার কথাও জানিয়েছে তারা। রাজ্য পুলিশের এডিজি সুপ্রতিম সরকার এবং এডিজি মনোজ বর্মা। গতকাল সোমবার এই নিয়ে দুটি সাংবাদিক বৈঠক করেন। সেখানে তারা এও বলেন, ওই মিছিলে মহিলা এবং ছাত্র সামনের সারিতে রেখে আড়াল থেকে অশান্তি তৈরি করার পরিকল্পনা করছে বলে বিভিন্ন সূত্রের ইঙ্গিত পেয়েছেন তারা। অন্যদিকে গতকাল সোমবার সকালে তৃণমূলের সাংবাদিক বৈঠক করে অভিযোগ করে রাজনৈতিক স্বার্থসিদ্ধির জন্য ওই মিছিলে গুলি চালানো, এমনকি লাশ ফেলানোর পরিকল্পনা করছেন শকুনের রাজনীতি করা একদল রাজনীতিবিদ। এই পরিস্থিতিতে পুলিশের অনুমতি না দিলেও ছাত্র সমাজের নবান্ন অভিযান শেষ পর্যন্ত হয় কিনা এবং পরিস্থিতি কোন দিকে গড়ায় আজ নজর থাকবে সেই দিকে। আরজিকর কাণ্ডের প্রতিবাদে আজ মঙ্গলবার নবান্ন অভিযানের ডাক দিয়েছে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ। এই অভিযানকে কেন্দ্র করে আট সাত নিরাপত্তা বলে ঘিরে ফেলা হয়েছে কলকাতা হাওড়ার বিভিন্ন অংশ। আজ মঙ্গলবার দুপুর একটা থেকে জমায়েত শুরু হওয়ার কথা জানিয়েছে ছাত্র সমাজ। মূলত দুটো জায়গায় জমায়েত করার পরিকল্পনা রয়েছে, তারপর সেখান থেকে নবান্নের উদ্দেশ্যে যাবেন আন্দোলনকারীরা। সমাজ মাধ্যমে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ আজ মঙ্গলবার নবান্ন অভিযানের যাত্রাপথে প্রকাশ করেছে। মূলত কলেজ স্কোয়ার এবং সাঁতরাগাছি বাস স্ট্যান্ড জমায়েত করার কথা বলা হয়েছে। এই দু জায়গা থেকে মিছিল যাবে নবান্নের দিকে। কলেজ স্কোয়ারে যে জমায়েত হবে সেই মিছিল Central Avenue, Dharmatala, Eden Gardens, Hastings হয়ে নবান্নে পৌঁছানোর পরিকল্পনা। অন্যদিকে মিছিলটি সাঁতরাগাছি বাস স্ট্যান্ড থেকে কোনা এক্সপ্রেস হয়ে নবান্নের দিকে এগোবে। পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের তরফে সাংবাদিক বৈঠক করে সায়ন লাহিড়ী জানিয়েছেন, আজ মঙ্গলবার দুপুর একটায় কলকাতা কলেজ স্কোয়ার এবং হাওড়ার সাঁতরাগাছি জমায়েত হবে। এরপরে মিছিল যাবে নবান্নের দিকে। পুলিশ যেখানে মিছিল থামাবে সেখানে দাঁড়িয়ে যাওয়া হবে। তবে আজ মঙ্গলবার কত মানুষের জমায়েত হবে, কত গাড়ি আসতে পারে সে সম্পর্কে তাদের কোনো ধারণা নেই বলে জানিয়েছে সায়ন। আজ মঙ্গলবার নবান্ন অভিযানের অনুমতি দেননি রাজ্য পুলিশ। জানানো হয়েছে, এই অভিযানের জন্য প্রথম পুলিশের কাছ থেকে কোনো অনুমতি চাওয়ার না হলেও গতকাল সোমবার দুপুরে দুটি ইমেল আসে, কিন্তু তাতে বেশ কয়েকটি সমস্যা থাকায় পুলিশ নবান্ন অভিযানের অনুমতি দেননি। নবান্ন অভিযান রুখতে তৎপর পুলিশ। কলকাতা এবং হাওড়া মিলিয়ে প্রায় একুশ হাজার পুলিশ কর্মী আজ মঙ্গলবার রাস্তায় থাকবেন বলে জানা গিয়েছে। নবান্ন যাওয়ার পথে বিভিন্ন জায়গায় ব্যারিকেড দুর্গ বানানো হয়েছে। শুধু বড় রাস্তা নয়, অলিগলিতেও ব্যারিকেড করা হয়েছে। সাঁতরাগাছি, হাওড়া ময়দান, ফরসর রোড এবং লক্ষ্মীনারায়ণতলা, এছাড়া মন্দিরতলায় বড় ব্যারিকেড তৈরি করা হয়েছে। নবান্নের আশেপাশে গলির মুখগুলো ঘিরে ফেলা হয়েছে ব্যারিকেড দিয়ে, থাকছে জলকামান এবং ড্রোনের ব্যবস্থাও। অন্যদিকে নবান্ন অভিযানের জেরে আজ মঙ্গলবার সকাল থেকে বিভিন্ন রাস্তায় যান চলাচল নিয়ন্ত্রণ করা হচ্ছে। রাস্তায় বাস, অটোর মতো যান চলাচল খুবই কম। রাস্তায় বেরিয়ে দুর্ভোগের মুখে পড়ছেন অফিস যাত্রীরা। বাসের জন্য দাঁড়িয়ে থাকতে হচ্ছে তার অনেকক্ষণ, কিন্তু এদের সাধারণ মানুষের গন্তব্যে পৌঁছাতে অনেক সমস্যায় পড়ছে। নবান্নে পৌঁছলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সকাল এগারোটা নাগাদ রাজ্যের প্রধান সচিবালয়ে নবান্নে পৌঁছলেন তিনি। নবান্ন অভিযানের আগে পুলিশের নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখতে দেখতে সাঁতরাগাছিতে গেলেন রাজ্যের পুলিশ ডিজি রাজীব কুমার। রাজীব কুমারের সঙ্গে রয়েছেন পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরাও। সাঁতরাগাছিতে ইতিমধ্যে ড্রোনের মাধ্যমে নজরদারি শুরু হয়েছে।
সরকারি গাড়ি ছাড়া অন্য কোনো গাড়ি চলাচলের নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। নবান্ন অভিযানের আগে পুরোপুরি বন্ধ করে দেওয়া হলো কোনা এক্সপ্রেস ওয়ে। সাঁতরাগাছিতে গার্ডরেল দিয়ে পুরো রাস্তা বন্ধ করে দিল পুলিশ। সড়ক পথে গন্তব্য পৌঁছাতে না পেরে অনেক যাত্রী মেট্রো ধরে গন্তব্য পৌঁছানোর চেষ্টা। আজ মঙ্গলবার নবান্ন অভিযানের জন্য আটষট নিরাপত্তা পুলিশের। হাওড়া স্টেশন প্রায় অমিল বাস চলছে, হাতে গোনা কয়েকটি সরকারি এবং বেসরকারি বাস। নবান্ন অভিযানের ষড়যন্ত্রে একযোগে এনেছে রাজ্যের শাসক দল। গতকাল সোমবার দুটি গোপন ভিডিও প্রকাশ করে রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য এবং তৃণমূল নেতা কুণাল ঘোষ দাবি করছিলেন নবান্ন অভিযানে গুলি চালানো হতে পারে, এমনকি রাজনৈতিক স্বার্থসিদ্ধির জন্য নবান্ন অভিযানে খুনও করা হতে পারে বলে অভিযোগ করছিলেন কুণাল ঘোষ। পরে সাংবাদিক বৈঠক করে রাজ্যের এডিজি সুপ্রতিম সরকার বলেন, নবান্নের ওই অভিযানে মহিলা এবং ছাত্রদের সামনে রেখে পেছন থেকে অশান্তির পরিস্থিতি তৈরি করা হতে পারে বলে খবর পেয়েছে তারা। আরজিকর কাণ্ডের প্রতিবাদে আজ মঙ্গলবার নবান্ন অভিযানের ডাক দিয়েছে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ। কোনো সংগঠন নয়, তারা সমাজের প্রতিনিধি, এই মর্মে নিজেদের পরিচয় দিয়েছে। নবান্ন অভিযানের ডাক দিয়ে সাংবাদিক বৈঠক করেন তিন ছাত্র। নজর থাকবে এই সংক্রান্ত খবরের দিকে।
মহারাষ্ট্রের বদলাপুর কাণ্ডে দুই স্কুল শিক্ষার্থীকে স্কুল প্রাঙ্গণে যৌন হেনস্থার ঘটনা প্রকাশ্যে আসার পরেই মুছে ফেলা হয়েছে স্কুলের সিসিটিভি ফুটেজ। অন্তত পনেরো দিনের ফুটেজ মিলছে না। গতকাল সোমবার এমনই বিস্ফোরক দাবি করলেন সে রাজ্যের শিক্ষামন্ত্রী দীপক কেশকর। মহারাষ্ট্রের বদলাপুরের নার্সারি দুই ছাত্রীকে যৌন নিগ্রহের অভিযোগ ওঠার পরে স্কুলগুলিতে নিরাপত্তা জোরদার করতে তৎপর হয়ে পড়েছে মহারাষ্ট্র সরকার। গতকাল সোমবার শিক্ষামন্ত্রী দাবি করছেন, ঘটনার পর থেকেই নাকি গায়েব ওই স্কুলের গত পনেরো দিনের সিসিটিভি ফুটেজ। সেই ফুটেজে কিভাবে মুছে গেল তা খতিয়ে দেখছে পুলিশ। এতে স্কুল কর্তৃপক্ষের হাত রয়েছে কিনা তদন্তে দেখা হবে তাও। সেই সঙ্গে রাজ্যের স্কুল এবং হোস্টেলগুলিতে প্যানিক বোতাম বসানোর প্রস্তাব দিয়েছে দীপক কেশকর। তিনি বলছেন, সিসিটিভি ক্যামেরার মতো প্যানিক বোতামও বসানো যেতে পারে স্কুলগুলিতে। এটি একটি উন্নত প্রযুক্তি। ওই ঘটনার সতেরো তারিখে অভিযুক্তকে গ্রেপ্তার করছেন মহারাষ্ট্র পুলিশ। আপাতত অভিযুক্ত রয়েছে পুলিশের হেফাজতে। ঘটনার কথা প্রকাশ্যে আসার পর থেকে উত্তাল গোটা বদলাপুর। গত সোমবার সারাদিন রেল স্টেশন অবরোধ করে বিক্ষোভ দেখিয়েছে জনতারা। এমনকি শনিবার মহারাষ্ট্র বন্ধেও ডাক দেওয়া হয়েছিল। বিক্ষোভের জেরে নড়েচড়ে বসেছে মহারাষ্ট্র প্রশাসন। বদলাপুর কাণ্ডের তদন্তের স্বার্থে ইতিমধ্যেই বিশেষ তদন্তকারী দল সিট গঠন করা হয়েছে। তারাই জানিয়েছে, বিষয়টি স্কুল কর্তৃপক্ষ প্রথম জানতে পারেন চোদ্দ তারিখে, অথচ ঘটনা তিন দিন পেরিয়ে গেলেও কোনো ব্যবস্থা নেননি স্কুল কর্তৃপক্ষ। সিটের প্রথম তদন্ত রিপোর্ট নাম রয়েছে স্কুলের প্রধান শিক্ষিকা এবং দুই পরিচারিকা। স্কুল কর্তৃপক্ষের তরফেও তাদের সাসপেন্ড করা হয়েছে। এছাড়াও আগামী এক মাসের মধ্যে রাজ্যের সব স্কুলে বসছে সিসিটিভি ক্যামেরা। বুধবার একটি সরকারি নির্দেশিকা জারি করে জানানো হয়েছে, অবিলম্বে নজরদারি ক্যামেরা বসানোর নির্দেশ না মানলে কড়া পদক্ষেপ করা হবে। এমনকি স্কুল চালানোর অনুমতি বাতিল করে দেওয়া হতে পারে বলে হুঁশিয়ারি দিয়েছে সে রাজ্যের শিক্ষা মন্ত্রক। নজর থাকবে এই সংক্রান্ত খবরের দিকে।
এই ছিল বিস্তারিত খবর। পরবর্তী বিশেষ বিশেষ খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। Thank you friends, thank you for watching.